তো মানে এই যে গাড়িটা বলেছি দেখতা শুনি, তো মানে গাড়িটা বর্তমান নিলাম সেকেন্ড হ্যান্ড, পাঁচ ছয় দিন হইলো নিলাম, মানে ফেসবুকে টেয়া দেওয়া গাড়িটা নিলাম। তো বলেছি গরমটা ভালো লাগতেছে না, তখন গাড়ি কি গেছে, নতুন নতুন গাড়ি কিনছি না এমনি, তার মানে ফুর্তিতে আর কি, মানে রোদ এমনি বসে থাকতাম মন তারে। তো মানে গাড়িটা উপর দেখা দাও ভাই, তোমার দেখা দাও, বাইরে দেখা দাও গাড়িটা। ভাই তুমি যেভাবে ঠেলা দাও গাড়ির দরজা, নতুন নতুন গাড়ি কিনছি, গাড়ির দরজা ভাঙবা নি তুমি, লাইলে ঠেলা দিও। এখানে তুমি যদি গাড়ি অন্ত মন্ত ভেঙ্গালাও তাহলে ভবিষ্যতে কি চলবো? খুব কষ্ট টাকা গাড়িটা কিনছি বুঝছো। তো মানে গাড়িটা আমি এই সত্যি কিনছি, মানে ফেসবুকে টাকা দিয়ে কিনলাম, তো আইন সাপোর্টে বহুত সাপোর্ট টাপোর্ট পাইছি, মানে ভালোই লাগছে, মানে এই টাকা দিয়ে আমি গাড়িটা কিনলাম। তো দোয়া করি আরও একটু সাপোর্ট করুন, আরও ভবিষ্যতে আরও এগিয়ে যাহারি, তো ভালো লাগবে বহুত। আর মানে আইনের খারাপ খারাপ পাই না জানি, রোজা রমজানের দিন মানে রোজা ইসকানা, মানে অল্প কাম করলাম তো রোজা থাকা হয় নাই, খুবই কষ্ট কাম করলাম। তো খালি আমি আবার ভিডিও বানাই না, জোগালে কাম করি, মানে খালি ভিডিও টিয়া তো গাড়ি কিনি নাই, কবা গেলে মানে জোগালে উঠিছি, সেদিকেও কিছু টিয়া দেয়, ফেসবুকে টিয়া দেয়, মানে গাড়িটা কিনলাম। তো কমেন্টস করে কোন জানি কিবা লাগলো, আর মানে ভিডিওটা হলো বেশি বেশি করে শেয়ার করে দিন জানি, ভালো লাগবো বহুত। সবাই কমেন্ট করেন জানি গাড়িটা কিবা লাগলো। পাঁচ মিনিটে দেখা দাও, এই যে টিভি আছে, টিভিটাও দেখাই দাও, নতুন গাড়ি টিভি। তো সবাই কমেন্ট সমেন্ট করে দেন কোন কিবা লাগলো, গাড়ি গেছে তো বহুত। তো সবাই ভালো থাকুন জানি।